আজকের ভিডিওটি প্রতিটি মা এবং মেয়ের জন্য। এই সমাজের এমন অনেক চিন্তাধারা আছে যা পরিবর্তন চায়। আচ্ছা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন এখন আর সম্পর্কগুলো ঠিক আগের মতো সহজ নেই? বৌমারা এখন তাদের অধিকারটুকু ঠিক বুঝে নেয়, কিন্তু অধিকারের পাশাপাশি যে দায়িত্ব শব্দটিও থাকে সেটা অনেক সময় ভুলে যাওয়া হয়। শুধু মেয়েকে উচ্চশিক্ষায় শিক্ষিত করলেই হবে কি? তার পাশাপাশি তাদের এটাও শেখানো উচিত, যখন তাদের উপর একটি সংসারের ভার আসবে তখন যেন তারা তাদের অধিকারের পাশাপাশি দায়িত্বটুকু ঠিক বুঝতে পারে। ঠিক এইভাবেই তারা যেন তাদের গুরুজনদের সম্মান করে আর ছোটদের অনুপ্রেরণা হতে পারে। একটি সংসারে ফাটল না ধরিয়ে তাদেরকে একটি সংসারকে জুড়ে রাখার শিক্ষা দেওয়াও মারই দায়িত্ব। যেমন প্রত্যেকটি ছেলের মারা চায় আমার বৌমা আমার সংসারকে ভালোবাসা ও যত্ন দিয়ে নিজের করে নেবে, ঠিক তেমনই এটা সেই মারই দায়িত্ব। তারা যেন তাদের নিজেদের মেয়েকেও এই শিক্ষায় শিক্ষিত করে, কারণ আজ যে কারো মেয়ে কাল সে কারো ঘরের বউ। তাই পরিবর্তনটা নিজের ঘর থেকে শুরু করা দরকার। বৌমা আর মেয়ের মধ্যে ভেদাভেদ তৈরি না করে তাদেরকে একটি সুন্দর শিক্ষায় শিক্ষিত করলে প্রত্যেকটি ঘরে শান্তি বজায় থাকবে।